Hello guys, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু কালী পুজো, তো সবাইকে জানাই শুভ দীপাবলি। আর এখন চলে এসেছি আমাদের হাবড়া স্টেশনে, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের সঙ্গে আরও কারা কারা যাচ্ছে তাদের সঙ্গে আমাদের দেখাচ্ছি। তো অনেক কাউতালি আছে, সে দেখাচ্ছি। আর এখন আসছে আমাদের বড় লুকিয়া এসি ট্রেন, তো এদিকে আসবে। অবশেষে আসছে কিন্তু আমাদের বড়লোকিয়া এসি লোকাল। তো দেখতে পাচ্ছ, ও আলাগি এক নম্বর প্ল্যাটফর্ম। এখন রানাঘাট যাবে ট্রেনটা। কবে যে আমি উঠবো ভাই ট্রেনে বুঝতে পারছি না, দেখি কবে উঠতে পারি। ওয়াও, ফাইনালি কাছের থেকে ট্রেন দেখে নিয়েছি প্ল্যাটফর্মে। কবে উঠতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই আছে, ভিড় নেই, দেখতে পাচ্ছ। চলে এসেছে আমাদের দুইজন ব্যক্তি। ফার্স্টে শুরু করেছিল আসবে না আসবে না, তারপর আবার কোথা দিয়ে উধাও হয়ে গেছে, মানে উধাও না, আবার চলে এসেছে। আর ভাইয়ের কিন্তু শরীর খারাপ, সবার জন্য ভাইয়ের জন্য সবাই একটু কামনা করো, প্রার্থনা করো, দুয়া। এ না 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 না, বাট কি বলিস, অঙ্কিতা নিয়ে ভাইরাল করে দিয়েছে কিন্তু, একদম পুরো তাবাই করে দিয়েছে ইনস্টাগ্রাম, ঠিক আছে। তো ওর আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সবাই ফলো করতে পারো। আর দেবরাজ কিছু বলবা? চলো চলো।
আমিও আছি।
আর এখানে আমাদের ভাই চলে এসছে, আর কিছু কথা?
না, আমি কিছু বলবো না, তুই বললেই।
তো চলো এখন যাচ্ছি আমরা কোথায়? বারাসাত। আজ আমরা যাচ্ছি বারাসাতের টপ থ্রি, টপ থ্রি তো কভার করবোই, তারপর যদি হয় তবে টপ ফাইভ। তো এইগুলো পাঁচটা কি তিনটে এরকমই কিছু প্যান্ডেল দেখবো, দেখে দেখে তারপর বাড়ি আসবো, ঠিক আছে। কিন্তু এখন চলে এসেছি কিন্তু আমরা বারাসাতে। আর এখন যাচ্ছি আমরা কোথায়? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? Pioneer park, pioneer park. তো চলো যাওয়া যাক। আর এখানে কিন্তু লাইন শুরু হয়ে গেছে। অবশেষে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুকুরের মিডিলে পায়োনিয়ার পার্কের এখানে প্যান্ডেলটা বানিয়েছে মায়াসার প্যালেস। পুরো পুকুরের জল, জলের উপরেই কিন্তু ভাসমান প্যান্ডেল এটা, তো খুবই সুন্দর লাগছে কিন্তু ভাই। লাইটটা কিন্তু ভাই অসাধারণ কিন্তু মায়াসার প্যালেসের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ওয়াও অসাধারণ।
এখন আমরা কোথায় এসেছি বলতো?
মিয়া মোরে মিয়া মোরে।
হ্যাঁ, তো এখন আমরা এসেছি এখানে টিফিন করতে।
আমরা এখন
টিফিন করব, সন্ধ্যার টিফিন। আমরা এদিকে নিয়ে নিয়েছি চিকেন ইন্টারনেট। চলো এবার খাওয়া যাক। চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশন, আর এটা হয়েছে চন্দ্রোদয় মন্দির। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করেছে, খুব সুন্দর একটা থিম। ভিড় ছাড়া প্যান্ডেল দেখে মানে অসাধারণ। ভাই কেমন লাগছে ভাই সেটা বল ভাই। কোনো ভিড় নেই, কোনো ভিড়। আমার তো thank you জানাবি, আমার তো thank you জানাবি, তাতে জানাচ্ছিস না।
এই অনির্বাণ, ওই কৃষ্ণ এক সাইডে কৃষ্ণ ঠাকুর, এক সাইডে কালী ঠাকুর কোথায় করেছে?
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ সেটা সেটা ওটা কি যেটা হবে, চল দেখতে যাবো, দেখতে যাবো।
সবাই ক্লাস কথা
এখন অনেক প্যান্ডেল দেখবো, সঙ্গে থাকবে আর কন্টিনিউ করো, লাইক শেয়ার করবে। চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক।
আমরা আছি তাই লাইক করে দেবো।
হ্যাঁ তুই না থাকলে সবাই লাইক করবে।
দেখ, আমি তো সব ভিডিওতেই লাইক করি।
হ্যাঁ হ্যাঁ তুই বলবি। ওয়াও, খুবই সুন্দর কিন্তু এখানে ডেকোরেটটা করেছে।
সেই ওই তো কংস কংস।
ওয়াও, খুবই সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই ক্লাবে। তো এখানে হয়েছে কিন্তু দ্বারকা। আর চলো ভেতরে যাওয়া যাক। আর খুব কিন্তু গরম, দেখতে পাচ্ছ কেমন ঘেমে গেছি, খুবই ঘামছি। আর এখানে প্যান্ডেলটা কিন্তু মারাত্মক করেছে দ্বারকা। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ভালো লাগলে বলবো একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবে। কিন্তু এখন দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু আমরা আমরা সবাই ক্লাবের সামনে। আর এখানে কিন্তু হয়েছে কিন্তু দ্বারকা। তো মন্দিরটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর ভালো লাগলে বলবো একটা লাইক করবে অবশ্যই। তো মানে খুবই সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর। তো টপ ফোর এর প্যান্ডেলের মধ্যে কিন্তু এটাও কিন্তু একটা আছে। তার আগে এক রেজিমেন্ট আছে, কেএনসি রেজিমেন্ট, নবপল্লী আছে। তো এটা আমাদের টপ থ্রির মধ্যে প্যান্ডেলের মধ্যে কিন্তু পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর লাগছে। একবার আমি জিরো পয়েন্ট ফোর এক্সে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। চলো এবার যাবো ভিতরের দিকে। এখন কিন্তু আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর এদিকে কিছু সেলিব্রিটি এসছে, তো চলো এখন যাওয়া যাক ভেতরের দিকে। আরে আরে আমাদের লোক চলে গেছে, দাঁড়ান
এই চিনি
ভাই সব আটকে দিয়েছিল ভাই। তো চলো, আরে না না আটকে যায়নি, চলে এসেছি। কোথায় ভাই সেলিব্রিটি? ভাই সেলিব্রিটি কই ভাই? কই সেলিব্রিটি? কারা সেলিব্রিটি? এরা নাকি সেলিব্রিটি?
ঝিল্লি।
ও এরা, এই তো এই তো এই তো সেলিব্রিটি। ভাই এত কাছে কাছে সেলিব্রিটি, আমরা ভাই সেলিব্রিটি দেখে নিচ্ছি বাহ। চলো ভাই একসঙ্গে সেলিব্রিটিদের সঙ্গে ভাই ভিআইপি ভাবে এন্ট্রি নিচ্ছি। তো চলো, যাদেরকে আমরা চিনি না তোমরা চিনতে পারবে, যারা সিরিয়াল দেখো ভাই।
দাঁড়া, আমরা সেলিব্রিটিদের সঙ্গে যাচ্ছি, চলো ভাই, আমরা চলো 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 চলো, আমরা সেলিব্রিটিদের সঙ্গে যাচ্ছি ফাইনালি অবশ্যই। ও ভাই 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 ভাই, এদেরকে কারা চেনে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরে রে, এই লোক কম পড়ে গেছে। আরে চলে যাও চলে যাও, সেলিব্রিটি সেলিব্রিটি।
ঠাকুরের ছবি তো।
আরে ভাই ধাক্কা মারিস না, ধাক্কা মারছে। আস্তে আস্তে, সেলিব্রিটি দেখছে, সেলিব্রিটি। কই কই সেলিব্রিটি কোথায় গেল? চেনো কেউ? কে ভাই? এই রে, এ রে,
বাবারে,
আরে প্যান্ডেল দেখ, প্যান্ডেল দেখ। না লাল পরিটাই তো, না লাল পরিটাই তো। হ্যাঁ লাল, কি নামটা কি না? না এ মা চেনো না? এ কি চেনে না? এ মা চেনে না? এ কি সেলিব্রিটি ভাই, চেনে না?
ওই দেখি
এ কই দেখি কে সেলিব্রিটি? সেলিব্রিটি সেলিব্রিটির নাম কি? নাম জানো না? ও দেখো না, বাহ গুড গার্ল। সেলিব্রিটির নাম জানি না ভাই, কি সেলিব্রিটি?
কে এটা মনে হচ্ছে।
কে ভাই? এ আমার মনে হচ্ছে ভাই আমাদের এখান থেকে কোথাও ধরে নিয়ে ভাই সেলিব্রিটি বানাইছে ভাই। চিনিস? দেখতো আমরা ভালো করে একটু জুম করি।
জুম কর, জুম কর,
এরাকে কেউ যদি চেনে নাকি ভাই? আমরা তো চিনিই না ভাই, কে রে?
হাত হাত ফাত দেখা।
আয় আয় আয়। এখন কিন্তু আমরা চলে এসেছি সন্ধানী ক্লাবে। আর এখানে এবারে থিম দেখতে পাচ্ছ, মায়াপুর ইস্কন মন্দির। তো খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে, বাহ। চলো এবার যাওয়া যাক ভেতরের দিকে। আর মায়াপুর কিন্তু এখান থেকে তোমরা কিন্তু দর্শন করে নিতে পারো। ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ, ওয়াও, খুবই সুন্দর প্যান্ডেল। প্রিন্ট আছে পনেরো টাকা করে, আর নিয়েছে আমাদের কুড়ি টাকা করে। না ভাই, যদিও ভাই স্টল দিয়েছে ভাই, বাইরে বাইরে স্টল দিয়েছে। না না স্টল না, স্টল না। ভালো তো, ভালো তো। চলো আমিও খাই। হ্যাঁ দে, আমিও খাই।
আরে খেতে খেতে চ, এইটুকু
হ্যাঁ খেতে খেতে যাবো, চ চলো। এখন আমরা চলে এসেছি কেএনসি বঙ্গভূমি, তুমি অন্তর্যামী। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এ কি, এটা কোন দিকে ঢুকে গেলাম? এ ভাই আমাদের এই লুক যা। এ কি, এ তোরা এই সাইডে গেলে কি করে? যা, ওয়াও,
Indian National Army I N A, তার এই এক ডাকেই সৈন্যরা একত্রিত হয়েছিল।
খুব সুন্দর করেছে pandal. এখানে কোনো একটা লাইট শো হচ্ছে,
তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
দেখতে পাচ্ছি নেতাজিকে দেখাচ্ছে,
স্বাধীন ভারতের তার স্বপ্ন অনুপ্রাণিত করেছে কোটি কোটি মানুষকে।
খুবই সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা দেখতে পাচ্ছ।
ঈশ্বরী সর্বভূতানাং ত্রামি অপাসিমাম স্বস্তি ন ইন্দ্র বিদ্যা সদা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
গাইস এখানে ভিডিও এন্ড করছি, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও, টাটা।